ভারত নিউজিল্যান্ড ম্যাচের মাধ্যমে শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের খেলা। সেমিফাইনালে কোন চার দল খেলবে সেটিও নিশ্চিত হয়ে গিয়েছিল আগেই, কিন্তু কে কার বিরুদ্ধে খেলবে তা জানার জন্য অপেক্ষা করতে হলো গতকাল পর্যন্ত। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত নিউজিল্যান্ডকে হারানোর পর নিশ্চিত হয়ে যায় চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের লাইন আপ। গ্রুপ পর্বের সবগুলো খেলা শেষে দেখা যাচ্ছে অপরাজিত থাকা ভারত এই গ্রুপের শীর্ষে আছে, দ্বিতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড, আর বি গ্রুপের শীর্ষে আছে দক্ষিণ আফ্রিকা এবং দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। নিয়ম অনুযায়ী প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে এ গ্রুপের চ্যাম্পিয়ন ভারত এবং বি গ্রুপের রানার্স আপ অস্ট্রেলিয়া। আগামী চার মার্চ দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মোকাবেলা করবে নিউজিল্যান্ড। পাঁচ মার্চ লাহোরে মুখোমুখি হবে এই দুদল। ভারত জয় পেলে আগামী নয় তারিখ ফাইনাল হবে দুবাইয়ে, আর ভারত হারলে অস্ট্রেলিয়া চলে আসবে পাকিস্তানে। নয় তারিখের ফাইনাল হবে লাহোরে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির পাকিস্তান পর্বে দুটি ম্যাচ বৃষ্টিতে ভেসে গিয়েছিল। এছাড়াও কয়েকটি ম্যাচেই হানা দেয় বেরসিক বৃষ্টি। তাই অনেকেরই প্রশ্ন জাগছে, সেমিফাইনালের লড়াইয়ে বৃষ্টি হানা দিলে ম্যাচের ভাগ্য কিভাবে নির্ধারণ হবে। ভক্তদের জন্য স্বস্তির খবর হচ্ছে, সেমিফাইনালের জন্য থাকছে রিজার্ভ ডে। চার মার্চ নির্ধারিত দিনে প্রথম সেমিফাইনাল মাঠে না গড়ালেও পরদিন রিজার্ভ ডেতে খেলা হবে। দ্বিতীয় সেমিফাইনালেও রিজার্ভ ডে থাকছে। এছাড়া আগামী নয় মার্চের শিরোপা নির্ধারণী ম্যাচেও একদিন রিজার্ভ ডে রাখা হয়েছে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট আটটি দল অংশ নিয়েছিল। গ্রুপ পর্বের খেলা শেষ, অপেক্ষা সেমিফাইনালের।